দিবি না।
দেখ দেখি।
হ্যাঁ, মনে হচ্ছে, আমারও তাই মনে হচ্ছে,
হ্যাঁ,
আমারও তাই মনে হচ্ছে।
দাঁড়া, এবার ডাল। না, একটুখানি আলু ভাজা।
এগুলো সব দিয়ে নে আগে, তারপরে। সান্তাকুপুতে পৌঁছেই আমাদের পেয়ে গেছিল বেজায় খিদে। এতটাই খিদে পেয়েছিল যে কি বলবো, দিশাহারা লাগছিল যেন। আসলে কি বলতো, রাস্তাটায় যে আসছিলাম না, এত কঠিন রাস্তা যে এত লাফালাফি হয়েছে, যার জন্য পেয়ে গেছে বিশাল খিদে। তো খাবারও আমাদের এখানে রেডি ছিল, সমস্ত কিছু বুফে আইটেম, তবে সব কিছুই ছিল নিরামিষ। মানে এই বুফের দিকটায় যেগুলো ছিল সেগুলো ছিল সব নিরামিষ তরি তরকারি। ডাল ছিল, ভেন্ডি ছিল, নানা রকম তরি তরকারি ছিল। তবে আমরা তো নিরামিষটা খেতে পারবো না বলে আমাদের জন্য স্পেশাল ছিল ডিমের কারি। যেহেতু আমরা প্যাকেজে এসেছিলাম এখানে, তাই জন্য আমাদের ওই ডিমের কারিটা এর মধ্যে অ্যাড করা ছিল। আমরা আগে থেকেই বলে রেখে দিয়েছিলাম সেই জন্য। কিন্তু এইখানে যারা নিজেরা খাচ্ছে তাদের কিন্তু শুধুমাত্র এই বুফেতে যা আছে সেই খাবারই। খাবারের পরিমাণ মোটামুটি খারাপ নয়, তবে খুব যে ভালো তাও নয়। এই যে আলু ভাজার মতো দিয়েছে দেখছো, এইটা কিন্তু আলু ভাজা না, এটা ছিল কচু ভাজা। আমি নিয়ে প্রথমে ভুল করেছিলাম, কিন্তু তারপরে খেতে আর পারিনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরেটায় হাঁটাহাঁটি করছিলাম। যেহেতু এখানে এতটা উঁচুতে এসেছি না, তাই জন্য আমার একটু ব্রিদিং প্রবলেম হচ্ছিল। পরে অবশ্য জানতে পারলাম যে না, এটা নাকি এখানে আসলে অনেকেরই এরকম হয়, তাই তারা এখানে অক্সিজেনেরও ব্যবস্থা করে রাখে।
See that particular point. From there we can get our WhatsApp messages.
এত কিছুর মধ্যে একটা সেলফি হবে না, তাই আমি আর দিদি একটা ছোট্ট করে ছবি তুলে নিলাম। আসলে কি হয়েছে বলতো, এইখানে না নেটেরও খুব প্রবলেম, একদম নেট থাকে না, তার সাথে থাকে না কারেন্টও। আর তারপরে মাঝে মাঝে জেনারেটর চালায়। প্রথম দিনকে তো আমাদের বেজায় অসুবিধা হয়েছিল, রাত্রিরের দিকে দশটার মধ্যে জেনারেটর অফ করে দিয়েছিল। তো যাই হোক, এইভাবেই এইখানটা দারুণ কিন্তু একটা অভিজ্ঞতার সঞ্চয় হলো। ওই যে দেখো অক্সিজেনের সিলিন্ডারটা দেখতে পেয়েছো, দিদির ওই পাশ দিয়ে সাদা মতো। বিকেলের দিকে আমাদের দিয়ে দিয়েছিল পকোড়া, আর তার সাথে ছিল আমার এনার্জি ড্রিঙ্ক। এখানে সবাই মিলে ডাইনিংয়ে বসে বসেই কিন্তু এই খাবারগুলো খেতে হবে, ঘরের মধ্যে খাওয়া যাবে না। তাই আমরা সবাই মিলে একটুখানি বাইরে ঘুরে এদিক ওদিক একটু ঘুরে আসলাম, আর এসে তারপরে একটু শুয়ে উঠেছি, আর তারপর থেকেই আমার শুরু হয়েছে কষ্টটা। তাই জন্য এই বাইরেটায় এসে আগে আমি আমার এনার্জি ড্রিঙ্কটা নিয়ে নিলাম।
আমাদের এই হোটেলের সন্ধ্যের দিকে একজন ভদ্রলোকের বেজায় শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিল। রাতের দিকে ওনাকে আবার নিচে নামিয়ে নিয়ে চলে যাওয়া হলো। এতটাই কষ্ট হচ্ছিল আর ওনার এতটাই মানে পালসের ওঠানামা করছিল যে আর এখানে রাখাটা ঠিক মনে করেননি হোটেল কর্তৃপক্ষ। তাড়াতাড়ি তাকে নিচে নামিয়ে নিয়ে গেছিল। এইখানে আসার আগে তোমাদের আর একটা জায়গাও আমাদের দেখাতে আমার দেখাতে ভুল হয়ে গেছে, সেইটা ছিল কালীপোখরি। সেই কালীপোখরি লেকটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। ওই লেকে ঠাকুরের পুজো হয়, মানে এখানকার লোকেরা ওই লেকটাকে পুজো করে। ওই লেকটাকে কেউ ছোঁয় না, কেউ মানে ওখান থেকে কেউ জল নেয় না, কিন্তু এখানকার লোকেরা ওই লেকটাকে ভীষণ মানে। এই হলো সেই কালীপোখরি। দেখেছো কি সুন্দর হাঁস চলে বেড়াচ্ছে। এই এত উঁচুতেও পাহাড়ে এই হাঁসগুলো এখানে অবলীলাক্রমে ঘুরে বেড়াচ্ছে। এত ঠান্ডা জানো। আর এই যে দেখো ওপরে কত পতাকা পতাকা লাগানো, এইগুলো হচ্ছে এখানকার লোকেদের, মানে এরা এই লেকটাকে ভগবান বলে পুজো করে আর কি। লেকের সামনে যে এই পাথরগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটার ওপরে আর একটা, তার ওপরে আর একটা, এইগুলো হলো এখানকার অনেকে মানুষ আসে, এসে মানে মনস্কামনার জন্য এই পাথরগুলোকে এভাবে সাজিয়ে চলে যায়। মনের যা কামনা বাসনা থাকে এইগুলো করে চলে যায়। তো আবার যথারীতি বেড়াতে এসেছি তো ফটো তো তুলতেই হবে, সেটাই আমার মনে হয় মেন জিনিস। তো আমাদের এখানেও অনেকগুলো ফটো সেশন শুরু হয়ে গেল। কালীপোখরিকে পিছনে ফেলে আমরা আবার এগিয়ে চলেছিলাম গন্তব্যে আমাদের সান্তাকফুতে। তো এই জিনিসটাই তোমাদেরকে আমি দেখাতে মিস করে গেছি বলে আজকে এটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। রাস্তা দেখেছো, এরপর থেকেই নাকি রাস্তা একদম মানে কি বলবো, কি যে বাজে রাস্তা বলার কথা না। যাই হোক, সব কিছু মিলেমিশেই রাস্তা খারাপ হোক, খাবার খারাপ হোক, ওয়েদার খারাপ হোক, দম বন্ধ হয়ে আসুক, তাও বলবো যে সত্যি অপূর্ব অপূর্ব লাগলো এই পাহাড় দর্শনে। অনেকের হয়তো কষ্ট হয়, আবার অনেকেও হয়তো ভালোবাসে। আমারও প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, হঠাৎ করে কেন জানি না আমার এত ভালো লেগে গেছে এই পাহাড় আর এত ভালো জায়গা। আর এর জন্য অবশ্যই আজকেও স্বীকার করব জুলিকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এ পর্যন্তই রইল। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন? আজ আসি, টাটা।